তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু ডব্লিউপি অর্থাৎ West Bengal Police Recruitment Board recently তাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে দুর্দান্ত একটি নোটিফিকেশন কিন্তু প্রকাশ করেছে। এই নোটিফিকেশনটা প্রকাশ করে কিন্তু ফ্রেন্ডস আপনাদের জন্য বিশেষ একটি অ্যানাউন্সমেন্ট কিন্তু করা হয়েছে। তো প্রতিটা চাকরি প্রার্থী অবশ্যই কিন্তু আজকের এই ছোট্ট ভিডিওটিকে একটু লাস্ট পর্যন্ত দেখে নেওয়ার চেষ্টা করুন। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা নোটিফিকেশন সরাসরিভাবে কিন্তু পিআরবি তাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে প্রকাশ করেছে। আজকের ভিডিওটির মাধ্যমে সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো যারা এখনো পর্যন্ত নতুন এই নিয়োগ রিলেটেড নোটিফিকেশনটা সম্পর্কিত কোনো ডিটেলস ইনফরমেশন পাননি, একটু মনোযোগ সহকারে ভিডিওটাকে লাস্ট পর্যন্ত কন্টিনিউ করুন। তো দেখুন ফ্রেন্ডস, এই মুহূর্তে আমরা সরাসরিভাবে চলে এসেছি ডব্লিউপি অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে। অফিসিয়াল ওয়েবসাইটে আসার পরে কিন্তু ফ্রেন্ডস আমরা এই মুহূর্তে চলে আসবো রিক্রুটমেন্ট সেকশনের মধ্যে। রিক্রুটমেন্ট সেকশনটাকে দেখুন আমরা ওপেন করে নিচ্ছি। রিক্রুটমেন্ট সেকশন ওপেন করে নিলে সবার লাস্ট একটা নোটিফিকেশন এসেছে। দেখুন কত তারিখে, আঠারো চার দু হাজার চব্বিশ তারিখ, অর্থাৎ গতকালকে নোটিফিকেশন এসেছে। গতকালকে, আজকে কত তারিখ, উনিশ তারিখ, গতকালকে কিন্তু ফ্রেন্ডস নোটিফিকেশন এসেছে। তো এখানে কিন্তু ফ্রেন্ডস আমরা দেখতেই পাচ্ছি যে সাবজেক্টের মধ্যে কি বলা হয়েছে। দেখুন বলা হয়েছে যে ডিপার্টমেন্ট প্রমোশনাল এক্সামিনেশন, তো the post of A S I and lady A S I, armed branch and unarmed branch দুটোই রয়েছে। তো এখানে কিন্তু ফ্রেন্ডস আমরা দেখতে পাচ্ছি for constable of West Bengal Police দু হাজার চব্বিশ। তো কিন্তু আমরা এখান থেকে কি করবো, তো এখান থেকে গেট ডিটেলস বাটনে ক্লিক করে নোটিফিকেশনটাকে কিন্তু ডাউনলোড করার চেষ্টা করবো। গেট ডিটেলসে ক্লিক করার সাথে সাথে এই রিক্রুটমেন্ট রিলেটেড ইতিপূর্বে যাবতীয় নোটিফিকেশন এসেছিলো সেগুলো কিন্তু আমাদের সামনে ওপেন হয়ে গেল। তো দেখুন ফ্রেন্ডস, এখানে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু প্রমোশনাল যে পোস্ট রয়েছে, তো যারা মূলত কনস্টেবল পদের ক্যান্ডিডেট ছিলেন তাদের কিন্তু প্রমোশনাল পদ ছিল এএসআই এবং এল এএসআই পদের ক্ষেত্রে। তো সেটার জন্য কিন্তু ফ্রেন্ডস একটা নোটিফিকেশন প্রকাশ করা হয়েছে আঠারো চার দু হাজার চব্বিশ তারিখ, অর্থাৎ গতকালকে। তো এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে নোটিশের যে সাবজেক্টটা রয়েছে সেটা কি ব্যাপারে রয়েছে। দেখুন এখানে কিন্তু এডিট উইন্ডো কিন্তু ওপেন করা হয়েছে আপনাদের জন্য। এই এডিট উইন্ডো নিয়ে কিন্তু ফ্রেন্ডস এই নোটিফিকেশনটা এসেছে। গেট ডিটেলস বাটনে ক্লিক করার সাথে সাথে দেখুন আপনাদের সরাসরিভাবে কিন্তু রিডাইরেক্ট করে দেওয়া হচ্ছে সেই এডিটের পেজে। এখান থেকে সরাসরিভাবে কিন্তু ফ্রেন্ডস আপনারা এই লিঙ্কে ক্লিক করে কিন্তু আপনাদের যে অ্যাপ্লিকেশন ফর্মটা আপনারা সাবমিট করেছিলেন সেটাকে কিন্তু নতুন করে আপনাদের অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বার দিয়ে এবং তার সাথে সাথে ডেট অফ বার্থ দিয়ে কিন্তু ফ্রেন্ডস আপনারা এখান থেকে অবশ্যই কিন্তু এডিটটা করতে পারবেন। দেখুন এখান থেকে কিন্তু মোবাইল নাম্বার দেখতেই পাচ্ছেন, application serial number, date of birth, এগুলো দিয়ে কিন্তু ফ্রেন্ডস খুবই সহজে আপনারা এখান থেকে আপনাদের যে অ্যাপ্লিকেশন ফর্মটাকে সাবমিট করেছিলেন সেই ফর্মে যদি কোনো ডিটেলস সাবমিট করতে গিয়ে কোনো ভুল ডিটেলস আপনি আপলোড করে থাকেন সেগুলোকে সরাসরিভাবে কিন্তু এখান থেকে আপনি এডিটের সুযোগ পেয়ে যাচ্ছেন। এই এডিটের জন্যই কিন্তু ফ্রেন্ডস নোটিফিকেশন প্রকাশ করা হয়েছে আঠারো চার দু হাজার চব্বিশ তারিখে। তো যারা মূলত প্রমোশনাল ক্যান্ডিডেট রয়েছেন, কনস্টেবল পদ থেকে এএসআই পদে আপডেশন হতে চাইছেন বা পদোন্নতি করতে চাইছেন, তারা কিন্তু অলরেডি ফর্ম ফিল আপ করেছিলেন। সেখানে যদি কোনো ভুল ডিটেলস আপলোড করে থাকেন বা কোনো ভুল ডকুমেন্টস যদি আপনি আপলোড করে ফেলেন তাহলে সেগুলোকে খুবই সহজে আপনি এখান থেকে কারেকশন কিন্তু করে নিতে পারবেন। এরকমটাই কিন্তু ফ্রেন্ডস এই নোটিশের মূল বক্তব্য। তো সরাসরিভাবে কিন্তু ফ্রেন্ডস এটা নোটিশ আকারে জারি করে দেওয়া হয়েছে গতকালকে। আজকের ভিডিওটির মাধ্যমে সেটা আপনাদেরকে একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। অলরেডি অনেকেই বিষয়টা জানেন, তবে যারা মূলত জানতেন না তাদেরকে কিন্তু এই নোটিশটা দেখানো হলো। আশা করি সম্পূর্ণ বিষয়টা আপনারা বুঝতে পারলেন। তো পরবর্তীতে আমরা এই বিষয়ের উপর নজরদারি রাখছি, যখনই কোনো আদার্স ইনফরমেশন আসবে সেগুলোর উপরও কিন্তু ডিটেলস আপডেট আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করবো। তো যারা চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীতে আপনাদের ডব্লিউপি রিলেটেড যাবতীয় লেটেস্ট ইনফরমেশন আপনাদের কাছে কিন্তু নিয়মিত পৌঁছে দেওয়ার চেষ্টা করা হবে আমাদের চ্যানেলের পক্ষ থেকে। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে এই ধরনের কোনো আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।